অর্ধেক অর্ধেক থাকো। দেখি এদের সবাই সারপ্রাইজ হয়ে দিদির সাথে এটাকে। আমার চোখটা কেমন ফুলেছে দেখেছো? কারণ ঠান্ডা লেগে ফুলে গেছে চোখটা।
হুম।
হাতে একটা কিছু পরি, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে।
করো।
এখান থেকে চালিয়ে দেখছি নিজেকে লাইভে। Hello Shalini, hi miss Biswas, hi Pradipta. আজকে কাকে নিয়ে এসেছি দেখো, সবাই একটু জয়েন হোক,
হাই এভরিওয়ান।
সবাই একটু জয়েন হোক। আমি এনিশা, তুমি কেমন আছো? আমি ভালো আছি। উপমা চন্দ্র, হাই, কেমন আছো? ভালো আছি। আজকে আরো ভালো আছি, আজকে বেশি বেশি করে ভালো আছি, কারণ আমার পাশে যিনি বসে আছেন আমার খুব প্রিয় একজন মানুষ, আমার বোন বলা যেতে পারে, প্রিয় মানুষের থেকেও, পুকি দি ভাই। Thank you Poulami, thank you. একটুখানি সব জায়গায় শেয়ার করে দিই লিঙ্কটা। সরি ফার্স্ট অফ অল, প্রথমেই সবাইকে একটু সরি চেয়ে নিচ্ছি, তুমি সরি বলো।
হ্যাঁ, সরি, আমার জন্য লেট হয়ে গেছে আজকে।
আজকে ওর সারপ্রাইজ ভিজিটের জন্য লেট হয়েছে বেসিক্যালি, বাট এরকম লেট একটু একটু হওয়া ভালো। অ্যাকচুয়ালি ও আমার কাছে সারপ্রাইজ, কে লিখেছে না, সৈরিকা লিখেছে এত লেট কেন। আজকে এডি চেন পেন্ডেন্ট দেখাও, এডি চেন পেন্ডেন্ট কিউজ you দিয়ে শুরু করবো না হয়। এডির চেন পেন্ডেন্ট নেই। Congratulation, thank you so much Trishrota. আজকে বেসিক্যালি কালকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই করেছি, হ্যাঁ, তো ওই নামের পাশে ব্লু টিকটা দেখার তো একটা আলাদা রকমেরই ব্যাপার রয়েছে, তো সেটা অফিসিয়াল অফিসিয়াল মনে হয়। ইউটিউবে অনেকদিন আগেই হয়ে গিয়েছিল, তো ইনস্টাগ্রামে অনেক মানে এতদিন পর, চার বছর পর আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে, তো সেই জন্য সারপ্রাইজ দিতে ইনি চলে এসেছিলেন, আর সাথে সুন্দর একটা কেক, তো কেক কাটিং, মোমো খাওয়া সব কিছুই হলো। তোমায় আজকে খুব মিষ্টি আছে, thank you so much, thank you. আজকে আমার শাড়িটা যে কি অসাধারণ, ভালো না বলো?
হুম, খুব সুন্দর।
শাড়িটা আমি নিজেই কিনেছি, হ্যাঁ, কোনো প্রমোশন করছি না। দেখো এটাতে যে কাঁথা স্টিচের কাজটা রয়েছে না, এতটা নিখুঁত।
কাঁথা স্টিচের
আমি স্পেশালি তাকে thank you বলবো যে কাঁথা স্টিচটা করেছে, যার বানানো, ভীষণ সুন্দর শাড়িটা। ফটো দেখ, ফটো দেখলো খাবারের, ফটো দেখাও খাবারের। আচ্ছা আচ্ছা, তুমি তুলেছিলে ফটো?
ফটো তো ওই ফোনটাতেই আছে।
আমার ফোনে আছে। আচ্ছা, একটু সব জায়গায় আগে আমি শেয়ার করে দিই, নাম্বারটা দিয়ে দিই, nine four seven five two zero five nine eight seven. কে একটু পরিচয় দাও। আচ্ছা একটু পরিচয়টা তুমি দাও, আমি ততক্ষণ এগুলো দিই। তোমার সাথে আমার কিভাবে আলাপ হলো একটু বলো। লজ্জাই পেয়ে যাচ্ছে মেয়েটা।
বলো।
আমার পরিচয় হলো আমি দিদি ভাইয়ের ছোট বোন। এটাই আমার পরিচয়, আর কোনো পরিচয় নেই।
আচ্ছা একটু বলে দিই কি করে আমার ছোট বোন হলো। বেসিক্যালি আবার সবাই ভাববে যে সবাই জানতো আমি একটাই মেয়ে, তো কোথা থেকে আমাদের মুখটাও কিন্তু বেশ মেলে, তাই না? গোল গোল, দুজনেই গোল গোল। আচ্ছা, তো বেসিক্যালি আমাদের রব নে বানা দি ফ্রেন্ডশিপ বা সম্পর্ক যেটাই হোক, Sisterhood basically.
সিস্টারহুড।
আমি দু বছর আগে দু হাজার তেইশ সালে আমার কাজে প্রচুর প্রেশার ছিল, তো আমি একটা ইউটিউবে বা পোস্ট করেছিলাম যে আমি আমার সাথে যারা একটু কাজ করতে চাও যোগাযোগ করো। সেই সূত্রে ওর সাথে আমার কাজের সূত্রে আলাপ, কিন্তু এখন কাজ টাজ গেছে চুকে, কাজ গেছে ফগার পারে, কিন্তু সম্পর্কটা থেকে গেছে। আর I I really wish and I know যেটা সারা জীবন থাকবে, তাই তো?
হুম, অবশ্যই।
তো সেইখান থেকে আমার শ্বেতার সাথে আলাপ, আর তারপর থেকে সত্যি বলতে ও যেভাবে সবসময় ভালোবাসা দিয়েছে, হয়তো কাজের চাপে সবসময় আমার ফোন করা হয় না, মেসেজ করা হয় না, বাট আমি জানি সামহাও কোথাও গিয়ে যে একটা মিষ্টি মেয়ে রয়েছে সবসময়। খুব সুন্দর আছে। Thank you so much Sneha. Happiest women are the prettiest. ভালো লাগছে, গুড মুডে মুডে দি, হ্যাঁ গুড মুডে, একদমই তাই। তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে, একদম সেম সেম না বলো, গোল গোল দুটো মিষ্টি দি ভাই একদম।
গোলু মোলু।
চল, আজকে সুয়েতা আমার অনেক কাজ করে দিয়েছে। আমি উঠে গেছিলাম এখানে, ও সমস্ত কটা বক্স আছে এখানে সুয়েতা বলো তো, কম করে তাও
পনেরোটা তো হবেই।
পনেরো থেকে কুড়িটা বক্স রয়েছে এখানে টোটাল আজকে, তো সব আজকে সুয়েতা তুলে দিয়েছে।
হুম।
ওকে,
দেখো হয়ে গেছে বাবা, পেয়েছো খুঁজে?
এ দেখো সাবনুর লিখেছে, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে, উফ তোমার পাশেরটাকেও খুব সুন্দর। ও কোনো দিন আমার প্রশংসা করতে মিস করে না, রোজ আমার প্রশংসা করবে। আচ্ছা, নতুন স্ক্যানার আছে, সবাইকে বলবো যারা অলরেডি পেয়ে গেছো তো পেয়ে গেছো, যারা পাওনি তারা সেই স্ক্যানারে আজকে পে করবে। আচ্ছা উনিশ জন দেখছে, এত কম দেখলে হবে? আজকে দুটো মিষ্টি দি ভাই বসে আছে, তাছাড়া তিরিশটা লাইক তো করতে হবে নাকি?
হুম। লাইক করো অনেক অনেক আর শেয়ার করে দাও।
একদম লাইক আর শেয়ারটা করে দাও ঝটপট করে। আর ততক্ষণ দেখাই তোমাদের কি দিয়ে আজকে শুরু করবো, দেখি কি দিয়ে শুরু করা যায়। চেন দিয়ে শুরু করলেও হয়, দেখছি। তাড়াতাড়ি একশোটা লাইক করে দেয়। একশোটা বাবা, এখন যেভাবে ভিউসের রিচটা যেভাবে হঠাৎ করে তো রিচটা ভীষণ কমে গেছে, তো এটা ওদের শেয়ারের জন্য নয় বেসিক্যালি, এটা ইউটিউবের অ্যালগোরিদমের বদমাইশি, ঠিক আছে, বাট ওই আর কি।
হুম। সবাই একটু শেয়ার করে দাও। হুম।
চিনে গেছে না,
দিদিকে ভালোভাবে চিনে।
ও জানেই যে আমি ইয়ে করতে পারবো না। যাই হোক, তোমার শাড়িটা দারুণ দারুণ দারুণ। আমি একদিন এটাকে পরে ফুল লুক দেবো, তখন তোমরা বুঝবে যে এটা কতটা বিউটিফুল। মানে এর আঁচলটার দিকে যখনই আমি তাকাচ্ছি না, আমার মনটা জাস্ট ফাটাফাটি, মানে এত সুন্দর কাজ এটা তোমরা দেখতে পারো। তো আজকে আমি প্রমোশন করছি না বেসিক্যালি, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি ওর থেকে এর আগেও প্রচুর শাড়ি নিয়েছি, তো খুব ভালো ওর কাছে শাড়ি পাওয়া যায়। আচ্ছা কি দিয়ে স্টার্ট করবো? তোমাকে দারুণ লাগছে, thank you হিমুর পৃথিবী। তুমি তোমার নাম বলেছিলে, আমি ভুলে গেছি নামটা আবার। কত তাড়াতাড়ি মেসেজ যায় দেখেছো?
হুম।
আর এইসব দেখাতে গিয়ে মিস করলে লোকজন আমার উপর রেগে যায়, বলে তুমি আমার মেসেজের উত্তর দিচ্ছ না কেন। আচ্ছা আজকে আমরা টু ফিফটির রেঞ্জটা দিয়ে স্টার্ট করবো। হ্যাপি আছো তো? আছো, কয়েকটা ব্রাশ দিয়ে দাও।
<chuckles>
এটা খুব বাজে, কারণ আমি দুঃখে থাকলে দিই না তোমাদের। এ কি কথা। এনামেল দিয়ে স্টার্ট করবো না চেন দিয়ে স্টার্ট করবো? অনেক কিছু আছে গো দেখানোর, কোনটা দিয়ে স্টার্ট করি বলো তো? ফিঙ্গারিংও আছে কিন্তু সুন্দর সুন্দর, পাঠিয়ে দিয়েছি। পারমিতা কি লিখেছো? টু ফোর জিরো একটু দেখে জানিও। এটা তুমি ওই কোয়ার্টস হাসুরিটার জন্য করেছো তো পারমিতা? হাই সঞ্জনা। চলো প্রথমে টু ফিফটি এনামেল ইয়ারিং দিয়ে স্টার্ট করি। আমিও চলে এসেছি। এক লক্ষের কিছু কি লিখেছে বুঝলাম না। পাশে ওটাকে পাশের পরিচয় দিয়ে দিয়েছি, বারবার পরিচয় দিতে গেলে আর লাইভ করতে হবে না, আমার পরিচয় দিয়ে যাবো সারা লাইভ ধরে। ও আমার হচ্ছে একটা মিষ্টি বোন, নিজের বোনের থেকে কম কিছুই নয়। সো এই হলো ওর পরিচয়। আর খুব গুণী মানুষ, খুব ভালো মনের মেয়ে, আর কি চাই বলো। আচ্ছা প্রথমে স্টার্ট করব টু ফাইভ জিরোর এনামেল রিং ইয়াররিং দিয়ে। হ্যাঁ কয়েকটা two five zero enamel earring দেখিয়ে দিই। আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে স্ট্রবেরি চেরি ফিঙ্গারিং, যেটার জন্য তোমরা অনেক দিন থেকে ওয়েট করছো। অনেকের কাছে ইয়াররিং আছে, চেন রয়েছে, বাট সুয়েতাকে দেখাই যাচ্ছে না।
হুম, ঠিক আছে।
চেন আছে, ইয়াররিং আছে, তারপরে তোমার ফিঙ্গারিং আছে। তো সেগুলো দেখা, মানে চেন আর ইয়াররিং তোমরা পেয়ে গেছো, ফিঙ্গারিংটা পাওনি, আজকে সেটা দেখাবো, ঠিক আছে? প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে দুটো বিউটিফুল, এই শেপটা আগের দিন প্রচন্ড ডিমান্ডে ছিল। টু ফাইভ জিরোর সেটটা দেখাচ্ছি। না না কোনো রোগা টোগা লাগছে না গো, তার উপরে এই তো কেক টেক নিয়ে এসেছে, ও আমার জন্য কেক এনেছে, আমি ওর জন্য মোমো এনেছি, এইসবই করছি আমরা। আমাদের দুজনেরই রোগা হওয়ার কোনো লক্ষণ নেই। তাহলে আজকাল ব্যাক টু ব্যাক লাইভ হবে তো দি? ব্যাক টু ব্যাক লাইভ ওই তো একদিন ছেড়ে ছেড়ে যেমন হয়। চেরির ফিঙ্গারিং দেখাবো, একটু ওয়েট করতে হবে। কাল কি লাইভ হবে? কালকে লাইভ হবে না, কাল কাজ আছে আমার। প্রথমটাই দেখাচ্ছি। ও মাই গড, দেখো Look at this beauty. দুটো পিস দেখাচ্ছি, দুটো কালার, জাস্ট যার যে কালারটা দরকার সেটা বলবে। আচ্ছা, এখানে একটা লাইভ তোমাদের আমি রিভিউ দিয়ে দিই, এটা তোমার আংটিটা একটু দেখাও না, এখান থেকেই পরে দেখাও সামনে, নয়তো বুঝতে পারবে না। এই ফিঙ্গারিংটা অনেকেই তোমরা আমার থেকে নিয়েছিলে, এটা সুয়েতা আমার থেকেই নিয়েছে, আমাদের নোলকের জুয়েলারি। রোজ পরো তো?
হ্যাঁ হ্যাঁ, রোজ পরি।
আমিও দেখে অবাক হয়ে গেছি, বলছি একটু রোজ পরো কিছু হয় না? বলছে যে না, আমি রোজ অফিসে পরে যাই, কিচ্ছু হয় না। তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা চলো এবারে তোমাদেরকে আমি একটু ইয়াররিং দিয়ে স্টার্ট করি। ইয়াররিং এর প্রাইস আছে হচ্ছে টু ফাইভ জিরো, দুটো শেড রয়েছে, ব্লু অ্যান্ড ব্লু ঠিক নয়, এটা স্কাই ব্লু অ্যান্ড হোয়াইট, আর একটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড পার্পল। তোমার কোনটা ভালো লাগছে? আমার তো দুটোই খুব সুন্দর লাগছে, এইটা বিশেষ করে সুন্দর, জাস্ট গ্র্যাব ইট।
দুটোই খুব সুন্দর।
দেখো টু ফাইভ জিরো, দুশো পঞ্চাশ টাকা, ভীষণ সুন্দর অ্যাবস্ট্রাক্ট প্যাটার্নের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। আগের দিন অনেকে পাওনি, অনেকে জিজ্ঞাসা করছিলে, তাদের জন্য আজকে একদম টু ফাইভ জিরোর এনামেল হুপ ইয়াররিং দিয়ে স্টার্ট করলাম। একটু জাস্ট কানে লাগিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে তোমরা এটা পরলে কতটা সুন্দর লাগবে। পরার পর হালকা করে একটু রকম ঝুলে থাকবে। ওকে, এই হচ্ছে পিসটা। যারা নতুন, যারা ফার্স্ট টাইম আমাকে দেখছো, nine four seven five two zero five nine eight seven আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, দেখো পিন কমেন্টে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা পিন করে নিতে পারো। ওকে চলো, এই যাচ্ছে হচ্ছে প্রথম পিসটা, এটা রয়েছে এখনো, এটা যারা নেবে বুক করতে পারো। আর এর আরেকটা অপশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে এইটা, এই কালার অপশনটা, blue sorry pink and blue. Okay, এই দুটো রয়েছে। এরপরে যেটা দেখাবো, তুমি আছো যখন তুমিই ঢোকাও আজকে, আমি তো খুব একটা সুযোগ পাই না, আমার হেল্পিং হ্যান্ড পেয়েছি আজকে আমি।
হুম হুম হুম। হুম হুম।
আচ্ছা নেক্সট দেখাবো যে পিসটা, এটা ভীষণ সুন্দর, এটা খোলার প্রয়োজন নেই গো, এটা দেখলেই পছন্দ হবে, এটা নিয়েও নাও, বুঝেছো। পিচের সঙ্গে পিঙ্কের অসাধারণ একটা কালার কম্বিনেশন, স্কোয়ারের মধ্যে যাচ্ছে। পরো না গো, সবগুলো পরতে গেলে প্রচুর সময় যাবে। এগুলো ট্রাস্ট মি, পরলে দুর্দান্ত সুন্দর লাগবে। এটার মেসেজ এসে গেছে, পিঙ্ক অ্যান্ড পিচের উপরে ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে। এটার মেসেজ এসে গেছে। সৃজা রাখছি, হ্যাঁ, two five zero. Those who are new, তারা কিন্তু আমাকে একটুখানি হোয়াটসঅ্যাপ করে নেবে, আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার পিন কমেন্টে দেওয়া রয়েছে।
সবাই লাইক করো।
সমস্ত <laughs> thank you so much. সমস্ত কিছু টু ফাইভ জিরো, যা দেখাচ্ছি সব পিস এখন যাবে টু ফাইভ জিরো। আগের দিন পিঙ্ক চেরিটা আছে, এই রে কোনটার কথা বলছো জানি না, দেখছি।
সৃজা কোথায় রাখলাম? আপাতত এখানে রাখি, এখানে বক্সটা রয়েছে। আচ্ছা নেক্সট, thank you, এটার মধ্যে ঢুকিয়ে দাও। আচ্ছা নেক্সট পিসটা দেখাই, এটা দেখো, এই কালার কম্বিনেশনটা দেখো, কে নেবে বলো, কাকে দেবো বলো। Look at this beauty, পুরো তুতের সঙ্গে সোলার কোয়ার্টসটা রাখো। স্নেহা আমি পরে দেখছি, যা কিছু অন্য মানে আজকে লাইভের এখন লাইভ বুকিং ছাড়াও অন্য যার যা রিকোয়ারমেন্ট রয়েছে পরে লাইভের পরে আমাকে মেসেজ করবে, ঠিক আছে? এই দেখো পরের পিসটা দেখো, ভীষণ সুন্দর আছে। কি একটা পড়তে বললাম, একটা পরে দেখিয়ে দিই। না ও মা মেসেজ এসে গেছে, তাহলে আর পড়বো না, ধুর।
<chuckles>
কাকে মেসেজ এসে গেলে পরে বলো তো বিরক্ত লাগে প্যাকেট থেকে খুলে। এটাতে চল। আজ সুকন্যার মিষ্টি হেল্পার পেয়েছে একটা, একদম। তোমরা যে বলো হেল্পারের কথা, আমি যদি হেল্পারকে রাখি হেল্পারকে আর বাড়ি যেতে হবে না, হেল্পার হেল্প করে এখানেই শুয়ে পড়বো, হেল্পার আর বাড়ি যাবে না। চল নির্মলাজি রাখলাম। এই দুটো তো দেখানো হয়ে গেছে, এই দুটো পরে দেখাবো একবার। এর পরের যেটা রয়েছে, ও আচ্ছা ওইটারই আরেকটা কালার কম্বিনেশন দেখিয়ে দিই। আপু আপনার পাশের বান্ধবীটা তো অনেক সুন্দর লাগে, thank you.
Received two hundred fifty rupees on Google Pay for Business.
এই দেখো, এই হচ্ছে পরবর্তী পিসটা, এই যাচ্ছে পরবর্তী পিসটা। দেখো একটা লাইট মিষ্টি light pink colour, you can see peach pink colour, peach pink কালারের উপরে একটা পার্ল দেওয়া রয়েছে। পার্লটা দেখে যেন ঠিক মনে হচ্ছে একটা ফুলের মতো, আর দুদিকে দুটো পাতা। এগুলো সামনে থেকে দেখতে আরো বেশি ভালো লাগছে বলো, মানে এখানে যত না আমি বলে লোককে বোঝাতে পারি না, তারপর যখন ওরা হাতে পায় তখন বলে দিদি যা দেখেছি তার থেকে হাতে পেয়ে পেলাম আরো সুন্দর, একদম থ্রি ডি বেসিক্যালি।
হুম। একদম প্রমিনেন্ট ডিজাইনটা দেখো। হুম।
এগুলো সব থ্রি ডির মধ্যে যাচ্ছে, দেখো যেন মনে হচ্ছে কি লিটারেলি কোনো একটা ফুল ফুটে আছে, এতটাই সুন্দর।
হুম।
ঠিক আছে দিদি গো এনামেল স্টার দেবে, ভ্যানক্লিফ এনামেল স্টারও রয়েছে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এইগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন। চলো চো, ও মাই গড, এবারে যেটা দেখাবো, আমাকে না ওই স্ক্যানারটা দিও, লাইভের পর পে করে দেবো। আচ্ছা ঠিক আছে সৃজা, আমি পাঠিয়ে দেবো। এই দেখো, এইটা তো ছেড়োই না ভাই, এটা কে নেবে বলো, এক পিস রয়েছে, মারামারি লেগে যাবে এটার জন্য। কি অপূর্ব সুন্দর দেখতে দেখো, ব্লু এর সঙ্গে হোয়াইট, হোয়াইট অ্যান্ড ব্লু এর একটা কম্বিনেশন যাচ্ছে, ভীষণ সুন্দর এখানে ফুলটা করা। দিদি কেমন আছো? জাস্ট জয়েন করলাম। আমি ভালো আছি মনিকা, তুমি কেমন আছো? দেখো এরকম চওড়া তোমার ইয়ে ফ্রেমের মধ্যে রয়েছে অর্কমিতা, এটা ঢোকা একটু সত্যি কেউ পাশে থাকলে হেল্প হয়ে যায়, হ্যাঁ না?
না না ঠিক আছে। হুম।
চলো দেবে কি গো আমায় গো, এটা তো সোল্ড হয়ে গেছে উপাসনা দি, এখানে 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 মিশে যাবে। লেখো টু ফাইভ জিরো অর্কমিতা, অর্কমিতা আমি পাঠাচ্ছি।
এবারে ভাবছি সুয়েতাকেই রেখে দেবো, মানে আমার কাছে হেল্প করবে, এখানেই থেকে যাবে, পরের দিন সকালে একসাথে মর্নিং ওয়াকে যাবো, তোমাকে বাসে তুলে দেবো।
হুম। <chuckles> হ্যাঁ।
আচ্ছা পরেরটা দেখাচ্ছি, ঠিক আছে? আজকে কালেকশনগুলো দারুণ, আমি রোজই কালেকশনটা ভালোই আনি। দেবে কি আমায় উপাসনা দি? পরেরটা দেখো, আজকে সবকটা সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। পরেরটা দেখো, দেখো কি প্রমিনেন্ট লাগছে ফুলটা, একদম অরেঞ্জ কালারের একটা ফুল, লিখেছো অর্কমিতা?
হুম।
একদম প্রমিনেন্ট একটা অরেঞ্জ কালারের ফুল রয়েছে একটা ইয়ের ওপরে, কি বলো, পার্লের ওপরে,
Receive two hundred fifty rupees on Google Pay for Business.
ঠিক আছে? কে পাঠালো? Arkamita পাঠিয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখো তোমার সাথে।
তুমি কি বাড়ি কেটেছো নাকি? বা ও চুল, এসব কি ভাষা আপু? এসব বলতে আছে? হিন্দি বাংলা মিশিয়ে দিলে তো গালাগালি হয়ে যাবে। এটা নেবো, এটা কে লিখেছে? টু ফাইভ জিরো যে মেয়েটি নতুন মেসেজ করেছো, তোমাকে স্ক্যানার পাঠাচ্ছি, এই স্ক্যানারে পে করো। না, চারশো আশিটা পে করো না, ওটা নেই। ভয়েসটা কিছু হচ্ছে, ঠিক করে নাও। ভয়েসটা কিছু হচ্ছে মনে হচ্ছে, মাইক লাগাতে হবে নাকি? রোজ না কিছু না কিছু প্রবলেম লেগেই আছে, এটা চেক করি দাঁড়াও। এটা কি আর পাওয়া যাবে? সেম পেন্ডেন্ট আছে, হ্যাঁ পাওয়া যাবে, কৃষ্ণটা আছে, সেম রয়েছে। রোজ কিছু না কিছু প্রবলেম হচ্ছে ভাই, কি করবো বলো তো? আবার কেটে জয়েন করতে হবে। ছেলেরা ভয়েস আছে।